আমি যেমন একটি মানুষকে অন্ধবিশ্বাস করছি, আমার মতন আপনারা পস্কাবেন না, অন্ধ বিশ্বাস করবেন না। দেখতে পাচ্ছেন চিত্রনায়িকা পপি আপুর অবস্থা, যাদেরকে সারা জীবন কামাই করে রোদে বানে। আমি শুধু আল্লাহর কাছে এই বিচারটাই চাই, যাতে আমি ঈদের দিন সকাল পর্যন্তই আমি দেখতে পারি বেইমানদের বিচার, যারা বেইমানি করে, যারা মানুষকে কাঁদায়, হাসি খুশি মানুষকে নিয়ে যারা খেলা করে, তাদেরকে নিয়ে আল্লাহ তুমি খেলা করো, তুমি একটু তাদেরকে খেলাটা দেখায় দাও, তুমি বুঝাইয়া দাও যে তুমি একজন বান্দা। আজকে অনেকদিন পর আমি লাইভে আসলাম, কেন আমি রোজার মাসে লাইভে আসবো না, আমি চান রাইতে একবার লাইভে আসবো যদি আল্লাহ বাঁচায় রাখে। আমি যে জন্য লাইভে আসলাম, কিছু কথা বলি আপনাদেরকে। সারা বছর আমরা শিল্পী যারা নাচ গান করি বা বিভিন্ন জায়গায় যাই, অনুষ্ঠান করি, বিভিন্ন আইটেমে চলাফেরা, কেউ ভালো জামা কাপড় পরে যায়, কেউ অশ্লীল জামা কাপড় পরে যায়, মানে যে যেখানে যেভাবে প্রেজেন্ট হতে পারে হই। কিন্তু রোজার মাসটা আপনারা বিশেষ করে শিল্পী যারা, যারাই প্রোগ্রাম করেন, একটু মার্জিত ড্রেস পরে যাবেন, সুন্দর শাড়ি পরে যাবেন, ফুল হাতা ব্লাউজ পরে যাবেন। আমি সবাইকে অনুরোধ, যারাই প্রোগ্রামে যাবেন রোজার মাসে, রোজার মাসে কিছু ঘরোয়া প্রোগ্রাম আছে হয় সন্ধ্যার পরে, তো ওই প্রোগ্রামগুলোতে আপনারা ভালো ড্রেস পরে যাবেন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আর বিশেষ করে যারা রোজা থাকেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারাবি পড়বেন। রোজার সাক্ষী হলো তারাবি নামাজ। তারাবি নামাজ না পড়লে কিন্তু রোজা থেকে কোনো লাভ নেই। আর যারা মনে করেন রোজা থাকতে পারেন না বা ব্যক্তিগত সমস্যার কারণে, কিন্তু তারা নামাজটা পড়বেন। রোজার থেকে নামাজ হলো বেশি ফরজ, তো রোজা রাখার চেষ্টা করবেন, কারণ বছরে একবার রোজা আসে, প্রতিটি মানুষের রোজা রাখা উচিত। তো আমি কিন্তু নিয়ত করছি তিরিশ রোজাই থাকবো। আমি গেছে বছরও ছিলাম, দু একটা রোজা বোধহয় আমি ভাঙছিলাম বা যে কোনো সমস্যার কারণে। তো এবার আমি নিয়ত করছি তিরিশটা রোজা থাকবো। তিরিশটা রোজা থেকে আমি আল্লাহর কাছে একটি জিনিস চাবো, খালি একটি মানুষকে যেন আল্লাহ হেদায়েত করে, আমি সেই মানুষটি বিচারে আল্লাহর কাছে চাবো এই তিরিশ রোজায়, আর কিচ্ছু চাবো না, যাতে কোনো মানুষ মানুষের সাথে বেইমানি না করতে পারে। আল্লাহকে বলবো যে এরকম মানুষ যাতে সৃষ্টি করে দুনিয়াতে না পাঠায়। বেইমান আর মীরজাফর, চশমখোর, এই তিনটি মানুষকে যেন আল্লাহ পাক দুনিয়ার থেকে নিষ্পাতি করে নেয়। তাদের সাথে যাতে কোনো মানুষ না মিশে, যে মানুষের চোখে লজ্জা নাই, মীরজাফর, চশমখোর, এই তিনটি মানুষ যেন কারো জীবনে না আসে, ঠিক আছে? তো যাই হোক, আমি কথাগুলো বললাম যে আজকে কালকে থেকে আমাদের, কালকে রাত্রে খেয়ে আমাদের রোজা, কালকে আমাদের তারাবি। তো যারা যারা রোজা থাকেন, নামাজ পড়েন, তারা কালকে থেকে রেডি হয়ে যান। সারা বছর আমরা যাই করেছি, আনন্দ ফুর্তি, নাচ গান, অভিনয় সবকিছু মিলে, তো রোজার মাসটা আপনারা সবাই, আমি রোজার মাসে আমার একটা শুটিং আছে, শুটিং পড়তে পারে, মানে কথা হইতেছে, যদি শুটিং হয় আমি শুটিং করব। আর ঈদের তিন দিন পরে আমার একটা শুটিং আছে। তো আমি আপনাদের সাথে আজকে আমার এক মাসের জন্য বিরতি লাইভে আসলাম। আমি এক মাস পরে চান রাত্রে আপনাদের সাথে সবার সাথে দেখা হবে। আমার কলিজার ভাইয়েরা কেমন আছেন? একজন লিখেছে হাই হাই, হ্যাঁ ভালো আছি।
উম, সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমাকে এস এম এস করছেন, যারা যারা আমার লাইভটা দেখছেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ যে বিশেষ করে আমার পেজটা কেন জানি পেজটা আমার ডাউন হয়ে আছে, পেজটা আমার উঠতেছে না, পেজের লাইক কমেন্ট শেয়ার বাড়তেছে না। তো প্লিজ আপনারা বেশি করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে আমার পেজটাকে একটু সাপোর্টিং করবেন, আমার পেজটা যেন জনপ্রিয়তা হয় পেজটা। হ্যাঁ, আমি তো সবাইকে লাইক কমেন্ট শেয়ার করি, তো আপনারা আমাকে কেন করেন না আমি জানি না। অবশ্যই করে, যারা আমাকে ভালোবাসে তারা আমাকে করে, অবশ্যই করে। তো আমার আদরের ভাই বোনেরা, আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা যাই যেখানেই থাকেন অবশ্যই কালকে থেকে নামাজ পড়বেন। কালকে ভোর রাতে সিয়ারি খেয়ে অবশ্যই রোজা থাকবেন। আল্লাহ বাঁচালে আমরা রবিবারের থেকে রোজা থাকবো, তিরিশ রোজা হোক আর উনত্রিশ রোজা হোক, আঠাশ রোজা হোক, যাই হোক, আমরা সবগুলো রোজা যেন আমরা থাকতে পারি। তো আমরা যারা মুসলমান অবশ্যই আমাদের রোজা থাকা ফরজ, নামাজ পড়া ফরজ। তো রোজা থেকে আপনারা আল্লাহর কাছে যা চাবেন তাই পাবেন। আল্লাহর কাছে যাদের যা চাওয়ার চাবেন। আমি আল্লাহর কাছে একটা জিনিসই চাবো, বেঈমান মীরজাফর চশমখোর মানুষদেরকে যেন পৃথিবী থেকে নিঃস্ব করে দেয়। এসব মানুষের সাথে যাতে কোনো মানুষ না মিশে। তাহলে আমার ভিতরটা যেমন কয়লা হয়ে গেছে না, এরকম কয়লা হয়ে যাবে আপনাদের জীবনটা। আমার এক প্রডিউসার ভাই লিখেছে হাই, অনেক ভাইয়া thank you so much, অনেক ধন্যবাদ। যাক, আমার আমার এক বোন লিখেছে ভাইয়া তুমি কেমন আছো? হ্যাঁ বোন, অনেক ভালো আছি, তোমাদের দোয়া অনেক ভালো আছি। তো যাই হোক, আমার কমেন্টের উত্তর দিতে ইচ্ছে করে না কেন, আমি না কথাগুলো ভুলে যাই। আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলি, আমি দেখতেছি কে কি লেখতেছেন। যারা ভালো লেখেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, যারা খারাপ লেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আমরা দোয়া করি সবাই যাতে সুন্দরভাবে ঈদ করতে পারেন, তিরিশ রোজার পরে, তারাবি নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুন্দরভাবে যেন আপনারা ঈদ করতে পারেন। আর ভাই আমরা গরিব শিল্পী যারা আছি তাদের একটা ঈদ কোনো রকম আর কি। যাক, আল্লাহ যাকে যেভাবে রাখছে আল্লাহর কাছে অনেক শুকর। কেউর পয়সা আছে, কেউর পয়সা নাই, কেউ গরিব, কেউ ধনী। যারা বড় লোক তারা অবশ্যই রোজার মাসে দান খরচ করবেন। তবে আপনাদেরকে একটা কথা বলি, যারাই দান খরচ করবেন, যাদের মাঝখানে আত্মীয় স্বজন আছে বা গরিব দুঃখী আছে, যারা চলতে পারে না, তাদেরকে দান খরচ করবেন। শুধু শুধু ফাও মানুষকে দান খরচ করলে আপনাদের দান খরচ হবে না। তো গরিব আমার ভাইয়া, আচ্ছা যাই হোক, বুঝতেছি না ভাইয়া কি লেখছে, কথাটা বুঝতেছি না। আচ্ছা যাই হোক, ভাইয়ার উত্তরটা দিলাম না। ভাইয়া আপনি ভালো থাকেন সবসময়। আর আমার এক ভাই আছে, আমার এক সিলেটের ভাই, আমাকে খুব ভালোবাসে, প্রতি বছর আমাকে শপিং করার জন্য টাকা পাঠায়। তো আমার সেই ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ আমার ভাইয়াকে। আমার ভাইয়া যেখানে থাকুক ভালো থাকুক, ওনার মন মানসিকতা খুবই ভালো। তো যাক, যেখানে থাকুক, শাবনূর আপুকে বলছি, আমার প্রিয়, আমার কলিজার টুকরা শাবনূর আপু, যেখানে থাকো আপু, পাঁচ তুমি রোজা থেকো, নামাজ পড়ো, আমিও তোমার জন্য দোয়া করব, তুমি আমার জন্য দোয়া করো। আইজান কেমন আছে? আশা করি আইজান ভালো আছে, ঝুমুর আপু ভালো আছে, তমাল ভালো আছে, আন্টি ভালো আছে। যা যেখানে হোক সবার পক্ষ থেকে আমাকে সালাম। আর আমার চলচ্চিত্র যারা পরিবার, আমি তাদেরকে বলছি, যাদের সাথে আমি কাজ করেছি, প্রথমে বলি চিত্রনায়িকা Shabana madam, Babita madam, Rozina madam, Anjana madam, নতুন আপা, তারপরে চম্পা ম্যাডাম, তারপর হলো মৌসুমী আপু, পূর্ণিমা আপু, অপু বিশ্বাস, মাহিয়া মাহি, পরিমণি আপু, তারপরে পূর্ণিমা আপু, পপি আপু, সাদিয়া মির্জা আপু, জেসমিন আপু, নার্সিন আপু, রেবেকা আপু। আপনারা সবাই যেন সুন্দরভাবে ঈদ করতে পারেন। হ্যাঁ, আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন। আরও অনেক হিরো হিরোইনরা আছে যে আমি সবাই নাম আমার এখন মনে নাই বা মনে পড়তেছে না। আর আমার প্রযোজক পরিচালক ভাইয়েরা, আমার বিশিষ্ট যারা আমাদের মা বাবা, প্রযোজক পরিচালক ভাইয়েরা, সবাই সুন্দরভাবে আপনারা ঈদ করবেন, রোজা নামাজ পড়বেন। আর একটা কথা আমি বলতে চাই, বেঈমানদের বিচার আল্লাহ যেন এই রোজার মাসেই করে দেয়। এই রোজার মাসে যেন বেঈমানদের বিচার করে দেয়, বেঈমানদের যেন হেদায়েত করে। যারা বেঈমান, মীরজাফর, চশমখোর, আমি শুধু আল্লাহর কাছে এই বিচারটাই চাই, যাতে আমি ঈদের দিন সকাল পর্যন্ত আমি দেখতে পারি বেঈমানদের বিচার। যারা বেঈমানি করে, যারা মানুষকে কাঁদায়, হাসি খুশি মানুষকে নিয়ে যারা খেলা করে, তাদেরকে নিয়ে আল্লাহ তুমি খেলা করো, তুমি একটু তাদেরকে খেলাটা দেখায় দাও, তুমি বুঝায় দাও যে তুমি একজন বান্দা, যে তুমি ভালো মানুষ তৈরি করো, তুমি খারাপ মানুষ তৈরি করো, তুমি মানুষকে যাচাই করার জন্য অনেক রূপের মানুষ তৈরি করো। তো ভাই, আমি যেমন একটি মানুষকে অন্ধবিশ্বাস করছি, আমার মতন আপনারা পস্কাবেন না, অন্ধবিশ্বাস করবেন না। দেখতে পাচ্ছেন চিত্রনায়িকা পপি আপুর অবস্থা, যাদেরকে সারা জীবন কামাই করে রোদে বানে বৃষ্টিতে ভিজে কামাই করে খাওয়াইছে, তারাই পোল্ট্রি লইছে। আর আমি তো একটা বাইরের মানুষকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম। বিশ্বাস করেন ভাই, এক আল্লাহ সাক্ষী আছে আমি ওর জন্য কি করেছি, আর ও ও আমার সাথে বিশ্বাসঘাতকতা, বেঈমান, ওর ফ্যামিলি, অল ফ্যামিলি আমার সাথে বেঈমানি করছে। উপর আল্লাহ যেন ওদের ফ্যামিলির ভিতরে যেন আমাদের মতন একটা সন্তান দিয়ে বুঝাই দেয় যে আসলে আমাদের মতন মানুষ কি চায়, কি বুঝতে চায়। আমি শুধু আল্লাহর কাছে এইটাই বলবো, আল্লাহ যদি আমাকে কষ্ট দিয়ে থাকে তার বিচার আমি চাই, আর আমি যদি ওদেরকে কষ্ট দিয়ে থাকি আমি তার বিচারও চাই আল্লাহর কাছে। এই রোজার মাসে যেন আমার বিচার হয়ে যায়। আর আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আল্লাহ যেন আমার চোখ দুটো এই রোজার মাসে অন্ধ করে দেয়। আর ওরা যদি অন্যায় করে থাকে ওদের ফ্যামিলির একজন না একজন যেন চোখ দুটো আল্লাহ অন্ধকার করে দেয়। ওরা যেন প্রমাণ পায় যে বেঈমানদের বিচার আল্লাহ পাক এই দুনিয়াতেই করে দেয়। যাই হোক ভাই, আমার কথাগুলো অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, অনেক কষ্টতে কথাগুলো বলতেছি যে আপনারা একবার বোঝার চেষ্টা করেন যে কতটুকু কষ্ট পেলে মানুষ এই কথা বলে। আজকে আমার বুকের কষ্ট আমি কাউকে বোঝাতে পারছি না। আমি ছোটবেলা থেকে খুব হাসি খুশি, আমি কাউকে কখনো কষ্ট বুঝতে দেই না। আমি ধরতে গেলে ছোটই, আমার চোদ্দ পনেরো বছর বয়সে আমার বাবা মারা গেছে। তো তখন আমি ছোটই ভালো করে বুঝি না, কিন্তু আমি আমার ফ্যামিলিকে কখনো অভাব বুঝতে দিইনি, আমার ফ্যামিলিকে আমি কখনো কষ্ট দিইনি। আমার চারটা বোন ছিল, মা ছিল, আমার আত্মীয় স্বজন সবাই আমার বাসায় আসছে, খাইছে, আমি যতটুকু পারছি করছি। কিন্তু এখন আমার সামর্থ্য নাই, আমি করতে পারি না। কিন্তু কেউ কিন্তু আমার খোঁজ খবর নেয় না।
যে কেমন আছোস? এই যে রোজা আইছে, ঈদ আসতেছে, কেউ কিন্তু আমাকে একবারও ফোন দা বলে না। মামা বলেন, মামাতো ভাই বলেন, চাচাতো ভাই বলেন, জ্যাঠতো ভাই বলেন, যে আত্মীয়স্বজন যারাই বলেন, কেউ কিন্তু বলে না যে রতন তুমি কেমন আছো? বা যাদের সাথে চলচ্চিত্রতে কাজ করেছি সারাটা জীবন, বত্রিশটা বছর যার সাথে চলচ্চিত্রতে ছিলাম, কই একটা নায়িকা, একটা নায়িকা, একটা নায়িকা, একটা নায়ক, কেউ তো একটা ফোন দিয়ে বলে নাই যে রতন কি অবস্থা? আগে তো ঈদ আইলে অনেক ফোন দিছে, অনেক টাকা আসছে, অনেক গিফট আসছে, কোথায়? এবার তো কোনো ফোন আসে নাই। রোজার দুই মাস আগেই আমাকে বলতো বাজার করছস নি, কি অবস্থা? আসলে কি আমাদের পৃথিবীটাই জানি কেমন হয়ে গেছে, তেলের মাথায় সবাই তেল ঢালে ভাই। আজকে যদি আমি বড়লোক হইতাম, বাড়ি গাড়ি থাকতো, তাহলে সবাই আমাকে ফোন দিয়ে বলতো, আমার বাড়িতে গিফট পাঠাইতো, চিনি সেমাই পাঠাইতো, টাকা পাঠাইতো, পয়সা পাঠাইতো, সব পাঠাইতো। আজকে আমি গরিব বলে কিন্তু আমাকে সবাই অবহেলা করছে, যে ওকে আর কি দেখবো। তো যাই ভাই, আপনাদের সবার কাছে অনুরোধ, যাদের টাকা আছে, যাদের আত্মীয় স্বজন গরিব, প্লিজ গরিব দেখে করেন ভাই, কাউকে কষ্ট দেন না ভাই। আল্লাহ পাক টাকা দিতেও সময় লাগে না, নিতেও সময় লাগে না। আল্লাহর খেলা বোঝা বড় দায়, বুঝতে পারছেন? কথাগুলো আমি আপনাদেরকে বলছি অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলছি। আমি বলার ভাষা হারাই ফেলাই মাঝে মাঝে। আমি চলচ্চিত্রকে এত ভালোবাসছি যে আমি বোঝাতে পারবো না যে আমার লাইফটা আমি চলচ্চিত্র শেষ করছি। আমি এই বত্রিশ বছর চলচ্চিত্র না থেকে বত্রিশ বছর যদি আমি বিদেশ করতাম, তাহলে আমার মনে হয় আমার ঢাকা শহর বাড়ি গাড়ি সবই থাকতো। আমি ভালোবেসে চলচ্চিত্র করেছি। আসলে আমি পলিটিক্সের শিকার হয়েছিলাম, আমি বুঝতে পারি নাই চলচ্চিত্রতে সলিড পয়সা কামায় কেউ কখনো পয়সা বড়লোক হতে পারে না। যদি একটুখানি অসৎ পয়সা কামাইতাম বা একটু মানুষের সাথে বেইমানি দান্দালি করতাম, তাহলে আমার মনে হয় আমার বাড়ি গাড়ি হইতো। কিন্তু হইলেও সেই বাড়ি গাড়িতে আমি সুখ পাইতাম না। এখন যে আমি ভাঙ্গা ঘরে থাকি, পরের বাড়ি পরের ঘরে থাকি, তাও আমি ভাঙ্গা ঘরে থাইকেও আমি যে শান্তিটা পাই, খাইলে খাই, না খাইলে না খাই, পইড়া থাকি, আমি অনেক শান্তিতে আছি ভাই। পয়সা তো আসলে সুখ দেয় না, সুখ হলো সব নিজের মনের কাছে। তো যাই হোক, আমি যেভাবে আছি আল্লাহর কাছে অনেক ভালো আছি। আর আমি আমি সবসময় আমার ভাই ও বোনেদের জন্য দোয়া করি। যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, যারা আমার চলচ্চিত্র পরিবার আছেন, যারা আমাকে পছন্দ করেন, আমার আমার এক এক ফ্রেন্ড মানে ও দুবাইতে থাকে, তো আমার জন্য একটা চেন আনেছে। চেনটা কিন্তু স্বর্ণের না, কিন্তু চেনটা হলো তোমার রূপা বলে এটাকে। তো এই যে রূপার একটা চেন আমাকে দিয়েছে, এটা তো বেশি একটা দাম হবে না, তাই না? তাহলে এই যে আমার কাছে কিন্তু এটা কোটি টাকা। যে একজন মানুষ আমার সাথে ফোনে কথা বলছে, সে আমার ভক্ত, আমার ভিডিও দেখে, সে আইসি দুবাই থেকে আমার জন্য চেনটা আনছে, সে আমাকে না করছে কোনো ভিডিও করতে বা কাউকে বলতে। আমি আজকে লাইভে তাও কথাটা না বলে পারলাম না যে এই যে একটা মানুষ, ভালোবাসা এক টাকা দিলেও কিন্তু ভালোবাসা হয়, লাখ লাখ টাকা দিলে কিন্তু ভালোবাসা হয় না। তো যাই হোক, আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার যে ভাই আমাকে চেনটা পাঠিয়েছে, চেনটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার খুবই পছন্দ হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। আমাকে রূপার চেন দিছে, তাতে আমি অনেক খুশি হয়েছি। সোনার চেন দিলে আমি এত খুশি হইতাম না ভাই। যাই হোক ভাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আমার সব কলিজার ভাই ও বোনেরা, আপনারা যা যেখানেই থাকেন সবাই আমার জন্য দোয়া করবেন।
আর আমি আজকে লাইভ করলাম, আমি আবার এক মাস পরে লাইভে আসবো। আসবো হলো আমি চান্নাতের দিন লাইভে আসবো। আপনাদেরকে সবাইকে দাওয়াত, আমার বাসায় ঈদের দাওয়াত। আপনারা সবাই যারা যারা কাছে আছেন অবশ্যই আসবেন। আমি যা পারি আপনাদেরকে খাওয়াই দেবো ঈদে, ঈদের দাওয়াত, অগ্রিম দাওয়াত। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।